প্রিয় শিক্ষার্থীরা, দেখো আমাদের কাছে এই যে বিকারে এখানে আছে সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইড বা খাবার লবণ যেটা NaCl। এই সোডিয়াম ক্লোরাইডের, এটাকে সোডিয়াম ক্লোরাইড থেকে আমরা কিভাবে সোডিয়াম ক্লোরাইডের কেলাস গঠিত হয় এই পরীক্ষাটি আজকে করব। সোডিয়াম ক্লোরাইডের কেলাস গঠন। তাহলে সোডিয়াম ক্লোরাইডের কেলাস গঠন করতে গেলে যে জিনিসটি লাগবে, যে সোডিয়াম ক্লোরাইডকে আমরা মর্টারে নেব। আমরা কিছু সোডিয়াম ক্লোরাইড মর্টারে নিয়ে নিছি। মর্টারে নিয়ে এটাকে গুঁড়া করব। গুঁড়া করার ফলে এই সোডিয়াম ক্লোরাইডগুলো একদম গুঁড়া হয়ে গেছে। আমরা 30 গ্রাম সোডিয়াম ক্লোরাইড নিয়েছি। 30 গ্রাম সোডিয়াম ক্লোরাইড নিয়ে এটাকে মর্টারে গুঁড়া করলাম। এটা নবম দশম শ্রেণীর কেমিস্ট্রির একটি প্র্যাকটিক্যাল, সোডিয়াম ক্লোরাইডের কেলাস গঠন। সোডিয়াম ক্লোরাইড আমরা মর্টারে নিয়ে অনেক সময় থেকে গুঁড়া করা শেষ করেছি। এখন এই সোডিয়াম ক্লোরাইডগুলোকে, যেহেতু আমরা এখানে 30 গ্রাম নিয়েছি, এটাকে 150 ml পাতিত পানি বা ডিস্টিল ওয়াটার, আমরা এই পানিটা ফিল্টার করে নিয়েছি। অনেক ডিস্টিল ওয়াটার আমাদের কাছে নেই, তোমরা যদি এটি করতে চাও ডিস্টিল ওয়াটার বা পাতিত পানি দিয়ে করতে পারো। তাহলে এই 150 ml পানি নিলাম। এই 150 ml পানিতে আমাদের এই 30 গ্রাম সোডিয়াম ক্লোরাইড আমরা প্রথমে মিশ্রিত করব। তাহলে করো, এটা মেশাও সবগুলোরে, হ্যাঁ একসাথে করে পানিতে নিয়ে নাও। হ্যাঁ, সবগুলো নিয়ে নেবো। হ্যাঁ, তাহলে এই 30 গ্রাম সোডিয়াম ক্লোরাইড আমরা পানিতে নিলাম, নিয়ে একটি কাঁচদণ্ড আমরা নাড়ানি হিসাবে ইউজ করব। এই কাঁচদণ্ড দিয়ে, এটা হচ্ছে কাঁচের দণ্ড, এটা নাড়ানি হিসাবে আমরা ইউজ করব। এটা দিয়ে এটাকে সম্পূর্ণটা নেড়ে একদম ভালোভাবে মিশ্রিত করব। করো। আমাদের গোটাটিকর দ্বিমুখ উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর সায়েন্সের শিক্ষার্থীরা এই প্র্যাকটিক্যালটি সরাসরি তারা করতেছে। আমাদের ক্লাসে আমরা ফিজিক্স কেমিস্ট্রির প্রত্যেকটি প্র্যাকটিক্যাল একদম হাতে কলমে করে থাকি। আজকে আমরা এটা 3 নম্বর প্র্যাকটিক্যাল, কেমিস্ট্রির 3 নম্বর প্র্যাকটিক্যাল না, সোডিয়াম ক্লোরাইড লবণের কেলাস গঠন, এই প্র্যাকটিক্যালটি করতে যাচ্ছি। ওকে, এটাকে ভালোভাবে মিশ্রিত করতে হবে। আর নাড়ো।
সবগুলো মিশ্রিত হয়েছে।
হুম।
আমরা সোডিয়াম ক্লোরাইডকে প্রথমে গুঁড়া করে নিলাম, তারপরে এটাকে
জি।
150 ml পানির মধ্যে ভালোভাবে মিশ্রিত করলাম। মিশ্রিত করে এবার আমরা এটাকে পাতিত করে নেব। পাতিত that means এটাকে পরিশ্রুত করে নেব। পরিশ্রুত হচ্ছে ফিল্টার পেপার দিয়ে। আমাদের কাছে দেখো ফিল্টার পেপার আছে, এই যে এটা হচ্ছে ফিল্টার পেপার, ঠিক আছে? এই ফিল্টার পেপারের সাহায্যে আমরা এটাকে ফিল্টারিং করে নেব। তাহলে ফিল্টার পেপারটা খোলো, ফিল্টার পেপার খোলো, ফিল্টার পেপার বের করো। হ্যাঁ, ফিল্টার পেপারের সাহায্যে এটাকে ফিল্টার করে নেব, ঠিক আছে? তাহলে এই ফিল্টার পেপারের সাহায্যে দেখো, এই ফিল্টার পেপারটাকে আমরা ওকে, ফিল্টার পেপারের সাহায্যে আমরা ফিল্টার করব এই মিশ্রণটিকে। সেজন্য আমরা প্রথমে একটি ফিল্টার পেপার নিলাম। এই ফিল্টার পেপারটি একটি ফানেলে নিব। ফিল্টার পেপার দিয়ে আমাদের এই যে মিশ্রণটা দ্রবণ, সোডিয়াম ক্লোরাইড এবং পানির মিশ্রণ, এটা থেকে আমরা এটাকে পরিস্রাবণ করে নেব না? হ্যাঁ, ধীরে ধীরে ফিল্টার পেপারে ধীরে ধীরে আস্তে আস্তে ডালতে থাকো। হ্যাঁ হ্যাঁ, দাও, আরও দাও, ওকে, দিতে থাকো। হ্যাঁ, ওই যে নিচের দিকে গিয়ে আস্তে আস্তে ফুটে ফুটে পানি পড়তেছে, পড়তেছে না?
জি।
এই পানিটাকে আমরা ফিল্টার করে নিতেছি। এইখানে এই যে সোডিয়াম ক্লোরাইড, যেটা আমরা যে সোডিয়াম ক্লোরাইড নিয়েছি, এই সোডিয়াম ক্লোরাইডে অনেক সময় ভেজাল মিশ্রিত থাকে, অনেক সময় ময়লা থাকে। এই ময়লাগুলো আমরা পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিয়ে তারপরে আমরা কেলাস গঠনের জন্য কাজ শুরু করব। হ্যাঁ, দিতে থাকো ধীরে ধীরে।
জি, আস্তে আস্তে করে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে পড়বে। তাহলে এই যে সোডিয়াম ক্লোরাইডের মিশ্রণটাকে আমরা পরিস্রাবণ করে নেব। এটাকে কি করে নেব?
পরিশ্রম।
পরিস্রাবণ। তারপরে যে পরিষ্কার আমরা দ্রবণটি পাবো, সেই দ্রবণটি নিয়ে আমরা তাপ দিয়ে কেলাস গঠন করব। বুঝতে পারছি? ওকে, আরও দিই তাড়াতাড়ি। এটা ধীরে ধীরে যোগ করবে, এমনভাবে দিব না যাতে এই ফানেলের উপর দিয়ে গিয়ে পড়ে যায় বা ফিল্টার পেপারের উপর দিয়ে চলে যায়। আমরা এমনভাবে ডালতে থাকবো ধীরে ধীরে, যাতে নিচের দিকে এটা ধীরে ধীরে পরিস্রাবণ হতে থাকে। একটু একটু করে নাড়ানি দিয়ে আমরা নেড়ে দিব। তখন তোমরা বুঝতে পারবে আমরা যে সোডিয়াম ক্লোরাইডটা খাই, আমরা যে খাবার লবণটা খাই, সেটাতে অনেক যে ভেজাল আছে। হ্যাঁ, এটা আমরা আজকে এখানে সরাসরি দেখব। এই দেখো, ফিল্টার পেপারে অনেক ময়লা জমা হচ্ছে, ময়লা জমা হচ্ছে না?
জি।
এগুলো হচ্ছে খাবার লবণের ময়লা আছে, ঠিক আছে?
তারপর আমরা এই 150 ml পরিস্রুতকে পানিতে সোডিয়াম ক্লোরাইড মিশ্রিত পরিস্রুত আমরা ফিল্টার পেপার দিয়ে এটাকে পরিস্রাবণ করে নিলাম। নিয়ে তারপর এটাকে আমরা বিকারে নিয়ে তাপ দিতে থাকলাম। এটা এমনভাবে তাপ দিব যেন 150 ml যখন 75 ml আসবে, অর্ধেক পরিমাণ হয়ে যাবে। যখন আমরা যত ml পানি নেই না কেন, তাপ দিতে দিতে যখন এটা ধীরে ধীরে বাষ্প হয়ে হয়ে যখন অর্ধেক হয়ে যাবে তখন আমরা তাপ দেওয়া বন্ধ করব। তারপর উপরে একটি কেলাস সৃষ্টি হবে, সেই কেলাসটি আমরা দেখব। আপাতত আমরা তাপ দিতে শুরু করলাম। তাপ দেওয়ার পরে অর্ধেক হওয়ার পর পরিমাণ যখন অর্ধেক হয়ে যাবে, আয়তন যখন অর্ধেক হয়ে যাবে, এখানে আছে 150 ml, 150 ml ধীরে ধীরে কমতেছে, 150 ml নিচে চলে আসছে। যখন 100 বা 75-এ যখন চলে আসবে, এই যে 75, এই 75-এ যখন চলে আসবে তখন আমরা এটা বন্ধ করে দিব। তারপর এই বিকারের উপরে পানির উপরে একটি কেলাস সৃষ্টি হবে, সেই কেলাসটি হবে সোডিয়াম ক্লোরাইডের কেলাস। সেজন্য আমরা একটু তাপ দিতে থাকি। এটা সময় লাগবে, কমপক্ষে 40 বা 45 মিনিট তাপ দিতে হবে। 40-45 মিনিট তাপ দিলে পরে দেখা যাবে এটার পরিমাণ অর্ধেক হয়ে গেছে। সে পর্যন্ত আমরা অপেক্ষা করি। তারপর আয়তন যখন অর্ধেক হবে তারপর কেলাস সৃষ্টি হলে সেটা আমরা দেখব। যে বিকারে সোডিয়াম ক্লোরাইডের মিশ্রণ নিয়ে তাপ দিতে দিতে ধীরে ধীরে আয়তন কমা শুরু হয়েছে, ঠিক আছে। এই যে 150 ml ছিল, 150 ml থেকে একটু কমে গেছে, ঠিক আছে। 125 ml বা 130-40-এর কাছাকাছি চলে আসছে। আয়তন কমতে শুরু করলে খুব তাড়াতাড়ি কমে যাবে। যখন 75 ml আসবে তখন আমরা বন্ধ করে দিব।